Hello everyone, welcome back to my channel. This is BeautyBogger Manti. আজকে আমরা রান্না করব পাবদা সর্ষের ঝাল। এই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি তোমরা অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো, তাহলেই বুঝতে পারবে। তো চলো স্টার্ট করা যাক।
এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পোস্ত আর একটু সর্ষে দানা, সাদা সর্ষে দানা।
বলে দিয়েছিস? বেশ, হয়ে গেছে। দিয়ে দিলাম।
এখন আমরা পাবদাটাকে ভেজে নেব গরম তেলে, একদম লাল লাল করে ভেজে নেব। তো প্রথমে মাছ ভাজা হয়ে যাওয়ার পর আমরা এখানে গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, সেটাকে এখন আমরা ভাজতে থাকবো যতক্ষণ যতক্ষণ একটা হালকা ব্রাউন কালার হচ্ছে আর পেঁয়াজের যে কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ এটা কিন্তু ভাজতে থাকবো। আর যাতে কড়াইয়ে বসে না যায় তাই মাঝে মাঝে কিন্তু আমরা নাড়িয়ে দেবো। এর থেকে তেল যখন আলাদা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো কিন্তু আমরা বাকি মশলাটা। পাচ্ছ পেঁয়াজটা এখন ভাজা ভাজা হয়ে গেছে আর হালকা ব্রাউন হয়ে গেছে। তারপরে এর মধ্যে আমরা দিয়ে দেবো টমেটো বাটা।
টমেটো পেস্ট করে
টমেটোটাও ভাজা ভাজা হয়ে যাওয়ার পর, মানে পেঁয়াজ আর টমেটো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এবার কিন্তু আমরা দিয়ে দেবো মেন মশলা, যেটা তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, পোস্ত আর সর্ষে বাটাটা দিয়ে দেবো।
নাড়বো নাড়বো, তারপরে হলুদ লঙ্কা নুন, তারপরে দেবো।
অল্প একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে এতে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো
ঠিক করবো।
তারপরে দিয়ে দেবো 1 চামচ লঙ্কা গুঁড়ো। ভালো করে একদম মিক্স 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 করব আমরা। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসছে।
এবার এটাকে কিন্তু আমরা কন্টিনিউয়াস নাড়াতে থাকবো। এইভাবেই কিন্তু আমরা পুরো মশলাটাকে কষবো, যাতে পোস্ত আর সর্ষের ওই যে গন্ধটা একটু চলে যায়। যখন দেখবো যে কড়াইয়ে আস্তে আস্তে বসে যাচ্ছে, লেগে যাচ্ছে, তার মানে এটা হয়ে এসেছে। তো এর মধ্যে একটু হালকা করে জল দিয়ে এটাকে আবার নাড়তে থাকবো, যাতে কোনো লাম্পস না জমে। এটা পুরোটাই জলের সাথে একদম মিশিয়ে দেবো। কাই বানানোর জন্য এতে যতটা আমাদের কাই দরকার, মানে আমাদের পরিমাণ মতো জল মিশিয়ে নেব। আমরা চাইছি হালকা মাখা মাখা রাখতে, আবার একটু ঝোলও রাখতে, তাই সেই পরিমাণ মতো জল নিয়ে নিলাম। এবার এটাকে বেশ কিছুক্ষণ ধরে আমরা ফুটতে দেব। এরপর আমরা এর মধ্যে আস্তে আস্তে করে মাছগুলোকে ডুবিয়ে দেবো। এবার আমরা মাছটাকে চাপা দেবো, তো চাপা দিয়ে দেবো।
চাপা দিন।
2 থেকে 3 মিনিট রাখবো, তারপরে কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে।
রেডি। আছে।
আমাদের পাবদা মাছের ঝাল একদম রেডি। আর দেখতেই পাচ্ছ কতটা টেম্পটিং লাগছে, কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন এমনি এটা খেয়ে নিই। আর এটা খেতে কিন্তু সত্যি খুব দারুণ হয়। আর তোমরা যদি অবশ্যই ট্রাই করে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then bye.